ছেলের পছন্দের চকলেট কেক বাড়িতেই তৈরি করলাম খুব সুন্দর করে ও সহজ পদ্ধতিতে। ডিম ও ময়দা ছাড়াই বানিয়ে নিলাম চকলেট কেক। চকলেট কেক বানানোর জন্য প্রথমেই আমি 1.5 কাপ সুজি মিক্সি জারে দিয়ে খুব ভালো করে গুঁড়ো করে নিলাম। গুঁড়ো করে একটি মিক্সি বোলের মধ্যে আমি ঢেলে নিলাম। আর ওই কাপ মেপে আবারও নিয়ে নিলাম 1 কাপ চিনি। চিনিটাকেও গুঁড়ো করে ওই সুজি গুঁড়োর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম 10 টাকা দামের গুঁড়ো দুধ আর 3 চামচ কোকো পাউডার আর 1 পাতা কফি। সমস্ত শুকনো উপকরণগুলো আমি স্প্যাচুলার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশে গেলে এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ টক দই আর 1 কাপ দুধ অল্প অল্প করে দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। মিশ্রণটিকে খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেলে ওই কাপ মেপে আমি এখানে হাফ কাপ সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল দিয়ে আবারও আমি খুব ভালো করে মিশিয়ে নেব। মিশ্রণটি খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেলে আমি রেস্টে রেখে দেব 15 মিনিট। যে মোল্ডে আমি কেকটি বসাবো সেই মোল্ডটি আমি রেডি করে নিলাম। মোল্ডে প্রথমে আমি সাদা তেল দিয়ে ভালো করে একটি ব্রাশ করে নিলাম পুরোটা। দিয়ে এর ওপরে 1 থেকে 2 চামচের মতো ময়দা দিলাম। দিয়ে ভালো করে আমি পুরোটা ছড়িয়ে দিলাম ময়দাটি। দিয়ে খুব ভালো করে ছড়ানো হয়ে গেলে বাদ বাকি যে ময়দাটা বেঁচে যাবে সেটি আমি ওর থেকে সরিয়ে নিলাম। আর 15 মিনিটের পর কেকের ব্যাটারটি ঢাকনাটি সরিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিলাম। আর আগের থেকে অনেকটি ঘন হয়েছে। এর মধ্যে 1 চামচ ভ্যানিলা এসেন্স দিলাম। দিয়ে আবারও আমি ভালো করে মেখে নিলাম। ভ্যানিলা এসেন্স দিয়ে খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেলে এর মধ্যে 1 প্যাকেট আমি ইনো দিলাম। ইনো দিয়ে আবার আমি খুব ভালো করে কেকের ব্যাটারটি মিশিয়ে নিলাম। ইনো দিয়ে কেকের ব্যাটারটি ভালো করে মেখে নিয়ে সঙ্গে সঙ্গে মোল্ডে ঢেলে দিতে হবে। মোল্ডের মধ্যে আমি উপর থেকে ঢেলে দিলাম। খুব ভালো করে ঢেলে নেওয়া হয়ে গেলে হাত দিয়ে আমি ট্যাপ করে নিলাম। যে পাত্রে আমি কেকটি বসাবো সেই পাত্রটিকে আগে প্রথমে 5 মিনিট খুব ভালো করে গরম করে নিয়েছি। দিয়ে ওর মধ্যে কেকের ব্যাটারটি বসিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে লো আঁচে আমি 45 মিনিট বেক করে নেব। বেক করার আগে আমি একটি কাঠির সাহায্যে চেক করে নিলাম, কাঠিটি পুরো ক্লিয়ার এসেছে। তারপর ঠান্ডা করে কেকের মোল্ড থেকে আমি কেকটি বের করে নেব। আর চকলেট সিরাপ বানানোর জন্য আমি আরেকটি পাত্র বসিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ দুধ আর ওর মধ্যে দিয়ে দিলাম কিছুটা গুঁড়ো দুধ। দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম।
খুব ভালো করে মেশানো হয়ে গেলে পরিমাণ মতো মিষ্টি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 2 চামচ কোকো পাউডার। কোকো পাউডার দিয়ে আবারও আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম। খুব ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম এক পাতা কফি। কফি দিয়ে আবারও আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেলে গ্যাসের আঁচ কমিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে আবারও সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করে খুব ভালো করে আমি এটাকে মিশিয়ে নিলাম। খুব ভালো করে মিশানো হয়ে গেলে আর সিরাপের মিশ্রণটি ঘন হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিলাম 1 থেকে 2 চামচ বাটার। বাটার দিয়ে আমি খুব ভালো করে আবারও মিশিয়ে নিলাম। আর নামানোর আগে 1 চামচের মতো ভ্যানিলা এসেন্স দিলাম। দিয়ে আবারও আমি খুব ভালো করে মিশিয়ে এটিকে ঠান্ডা করে নিলাম। আর মোল্ড থেকে কেকটি বের করে চকলেটের সিরাপটি আমি ঢেলে খুব ভালো করে লাগিয়ে নিলাম। এইভাবে ছেলেকে তৈরি করে দিলাম বাড়ির তৈরি চকলেট কেক। খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল আর কেকটি একদম নরম তুলতুলে হয়েছিল। এইভাবে তৈরি করে নিলাম বাড়িতে ময়দা ও ডিম ছাড়া চকলেট কেকের রেসিপি। চকলেট কেকের রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না।